স্বাগতম সবাইকে নাস্টার চ্যানেলে আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি সেটি হচ্ছে আলালের গড়ের দুলাল উপন্যাস অবলম্বনে মতিলাল চরিত্রটি চিত্রণ করো আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেলাইকনটি বাজিয়ে রাখবেন যাতে সঠিক সময়ের মধ্যে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে তাহলে চলুন আর দেরি না করে শুরু করি i mm -hmm.